যদি আপনারা শশা চাষ করেন তাহলে এই ঔষধগুলোর গুরুত্বপূর্ণ ভূমিকা আপনাদেরকে অবশ্যই জানা দরকার। আজকের ভিডিওতে আমি শশা চাষের কিছু গুরুত্বপূর্ণ ট্রিটমেন্ট সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব। আজকে আমার টোটাল দেড়শো শতক জমির ঔষধ ব্যবহার করব। দেখুন যেভাবে প্লট ভাগ করা আছে, যেমন এই দিকে একটা পঞ্চাশ শতক, তারপর একটা পঞ্চাশ শতক এবং ওই পাশে আরেকটা পঞ্চাশ শতক রয়েছে। টোটাল দেড়শো শতক জমিতে কিন্তু ঔষধ ব্যবহার করব। আর প্রতিটা প্লটে কিন্তু আলাদা আলাদাভাবে ঔষধ ব্যবহার করব। অর্থাৎ এই পঞ্চাশ শতকে একরকম ঔষধ দেবো, এই পঞ্চাশ শতকে একরকম ঔষধ দেবো এবং বাকি ওই পাশের পঞ্চাশ শতকেও আলাদা ওষুধই কিন্তু ব্যবহার করব। যেমনটা আপনারা জানেন যে বৃষ্টি অতিরিক্ত হচ্ছিল, সেই কারণে কিন্তু বেশ কয়েকদিন ঔষধ দিতে পারিনি এবং আজকে বেশ ভালো পরিমাণে ওয়েদার রয়েছে এবং রোদও দেখতে পাচ্ছেন, চড়া রোদ, আমি ক্যামেরার দিকে তাকাতেই পাচ্ছি না। তো রোদের পরিমাণও খুব বেশি আছে, তাই আজকে আমি ওষুধগুলো ব্যবহার করব এবং কোন জমিতে কোন ওষুধটা দিচ্ছি সেটাও আপনাদের সামনে সম্পূর্ণ ভিডিও দেখাবো। তার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখুন, ভিডিওটি শুরু করার আগে আরেকটা ইম্পর্টেন্ট কথা বলে দিই। এখানে যে ওষুধগুলো আমি দেখাবো এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয়, তাই আপনারা চাইলেই ওষুধগুলো ব্যবহার করতে পারেন, আবার নাও করতে পারেন। আমি শুধু আপনাদেরকে দেখাচ্ছি যে আমি এগুলো ব্যবহার করছি। আপনাদেরকে ব্যবহার করার জন্য কিন্তু আমি একবারও জোরও দিচ্ছি না। আপনারা চাইলে ব্যবহার করবেন, না চাইলে নাও করতে পারেন, সেটা আপনাদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। আমি নিজের জমিতে যেহেতু ব্যবহার করছি তাই আপনাদের সাথে এগুলো শেয়ার করছি এবং তুলনামূলক যে কম্পোজিশনগুলো হয় সেটা আপনারা দেখে ব্যবহার করতে পারেন, কারণ বিভিন্ন কোম্পানিরই কিন্তু একই কম্পোজিশনের ঔষধ পাওয়া যায়। তার মানে এমনটা নয় যে আমি যেটা ব্যবহার করছি সেটাই আপনাদেরকে ব্যবহার করতে হবে। জাস্ট কম্পোজিশনটা দেখে অন্য কোম্পানিরও ঔষধ আপনারা কিন্তু সম্পূর্ণভাবে ব্যবহার করতে পারেন। তো চলুন এবার আমি জমিতে দেখাই প্রথম প্লটে কোন ওষুধটা ব্যবহার করছি এবং দ্বিতীয় প্লটে। তার আগে বলি, যেটা প্রথম প্লটে আমরা ওষুধ দেবো এই প্লটটা, এটাতে কিন্তু এখনও ফল শুরু হয়নি বা গাছ এখনও কিন্তু মাচা সম্পূর্ণরূপে ঢাকেনি। বাকি যে দুটো পঞ্চাশ পঞ্চাশ একশো শতক রয়েছে ওগুলোতে থেকে ফল শুরু হয়ে গিয়েছে এবং ফল শুরু হওয়ার জন্য একটা আলাদা রকম ট্রিটমেন্টের ওষুধ দেবো এবং এটা যেহেতু ফল শুরু হয়নি তার জন্য আলাদা রকম একটা ট্রিটমেন্টের ঔষধ দেবো। তো এবার সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখুন কোন প্লটে কোন ওষুধটা ব্যবহার করছি। এটা হচ্ছে আমার প্রথম পঞ্চাশ শতক এবং এখানে এখনও দেখুন কিন্তু ঝিমিয়ে মরা রোগটা বন্ধ হয়নি। তো এটার জন্য আমি কোন ওষুধটা ব্যবহার করব দেখুন, এই জমিতে আমি ব্যবহার করব কাস্টুডিয়া। তো এই আদামা কোম্পানির কাস্টুডিয়াটা ব্যবহার করব, তার কারণ এটার কম্পোজিশন হচ্ছে অ্যাজিস্ট্রোবিন এবং টেবোকোনাজল। তো দেখতে পাচ্ছেন এটার কম্পোজিশন। আর এর সাথে যেটা ব্যবহার করব সেটা হচ্ছে ম্যানকোজেব। দেখতে পাচ্ছেন এখানে ম্যানকোজেব সেভেন্টি ফাইভ পার্সেন্ট ছিল এটা বাড়িতে অল্প করে, এবং তার সাথে সাইমক্সিল ম্যানকোজেব নিয়ে এনেছি। তো আপনারা যে কোনো একটা ম্যানকোজেব ব্যবহার করবেন, আমি সাইমক্সিল ম্যানকোজেবটাই ব্যবহার করছি, কিন্তু যেহেতু এটা রয়েছিল নষ্ট হয়ে যাবে তাই এটার সাথে এটা মিশিয়ে দেবো।
এবং ডোজের কথা যদি বলি, এখানের এই গাছটা আমার পাঁচ ড্রামের মতো অর্থাৎ পাঁচ ব্যারেলের মতো জল লাগবে। তার জন্য এই কাস্টোডিয়াটা একশো এমএলকে আমি পাঁচ ব্যারেল করব, সেই সাথে এটা একশো গ্রাম ব্যবহার করছি সাইমক্সিল ম্যানকোজেব, এবং এটা অল্প পরিমাণে রয়েছে একশো গ্রামের মতো, এটাও একশো দেবো। তো এই এই তিনটে গেল ফাঙ্গিসাইড, মানে এই দুটো অ্যাকচুয়ালি ফাঙ্গিসাইড, কাস্টোডিয়া তার সাথে ম্যানকোজেব, যে কোনো কোম্পানির আপনারা ম্যানকোজেব ব্যবহার করতে পারেন ঝিমিয়ে পড়া রোগটার জন্য এবং ফাঙ্গিসাইড হিসাবে। আর সেই সাথে পোকার চাপ সেরকম নেই, তাও আমি এটা ব্যবহার করব কাইট। তো কাইটের কম্পোজিশন হচ্ছে ইন্ডোস্কাপ আর অ্যাসিডামাপিড। কাইট সাদামাছি জাতীয় পোকা কিন্তু এটাতেই চলে যাবে। আর যেটা ব্যবহার করতে হবে, দেখুন এখনও কিন্তু মাচা সম্পূর্ণরূপে ঢাকেনি, তাই গাছটাকে দ্রুত বৃদ্ধি করানোর জন্য একটা ভিটামিন ব্যবহার করতে হবে। কোন ভিটামিন ব্যবহার করব? সেটা হলো রিভাইটাল সুপার। তো এই যে রিভাইটাল সুপার ভিটামিনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ব্যবহার করব প্রতি লিটার জলে, সরি প্রতি পনেরো লিটার জলে তিরিশ এমএল, মানে প্রতি লিটারে দুই এমএল করে। তো এই প্রথম পঞ্চাশ শতকের যে ওষুধের কম্বিনেশনটা হবে, আডামা কোম্পানির কাস্টোডিয়া থাকছে, তার সাথে ম্যানকোজেব এবং কাইট পোকার জন্য, আর ভিটামিন থাকছে রিভাইটাল সুপার। এক্ষেত্রে কী হবে, গাছের ঝিমুনি রোগটা বন্ধ হবে এবং ফাঙ্গাসের আক্রমণ থেকেও গাছ রক্ষা পাবে, এবং পোকামাকড়ের হাত থেকে রক্ষা করার জন্য কাইট, আর গাছটা দ্রুত বৃদ্ধি করার জন্য রিভাইটাল সুপার ভিটামিনটা ব্যবহার করব। এটা ছিল প্রথম পঞ্চাশ শতকের জন্য। এবার আরও আরেকটা যেটা গুরুত্বপূর্ণ জিনিস, যে আমি দেখবেন কিন্তু ওষুধ তিন রকম দু রকম একসাথে মিক্স করে ব্যবহার করি, আপনারা সেটা নাও করতে পারেন। তার কারণ আমার যে টোটাল জমি দেড়শো শতক, আমি যদি আলাদা আলাদাভাবে ব্যবহার করি তাহলে সারাদিন ওষুধ দিয়েই যেতে হবে এবং প্রতিদিনই ওষুধ দিতে হবে, না হলে কিন্তু ওষুধ দিয়ে শেষ হবে না। যেমন আজকেই মিনিমাম আমার একশো দেড়শো শতকে প্রায় হ্যাঁ কুড়ি বাইশ টিনের মতো কিন্তু জল লাগবে। তো বুঝতেই পারছেন কুড়ি বাইশ টিন জল ওষুধ দিতে কতটা টাইম লাগে, সেই জন্যই তো আমি দেখবেন ফাঙ্গিসাইড, ইনসেকটিসাইড, ভিটামিন সমস্ত কিন্তু একসাথে মিক্স করে নিই, কিন্তু আপনারা ওই মিক্সটা নাও করতে পারেন, কারণ যখনই দু তিন রকম ওষুধ একসাথে মিক্স করে ব্যবহার করবেন না, ওষুধের কার্যকারিতাটা অনেকটা কমে যাবে। যেহেতু আমার কোনো উপায় নেই তাই আমি ব্যবহার করছি, যেহেতু যদি উপায় থাকতো তাহলে কিন্তু আমি ওটাও ব্যবহার করতাম না, আলাদা আলাদাভাবেই ব্যবহার করতাম। তো রেকমেন্ড এটাই রইবে, যাদের ছোট জমি বা যাদের চাষ অল্প আছে তারা না মিশিয়ে আলাদা আলাদাভাবেই ব্যবহার করুন। পোকারটা আলাদাভাবে ব্যবহার করলে সবথেকে ভালো হয়, কিন্তু আমার উপায় নেই, ওই যে বললাম এতটা জমি পরিমাণ, তার জন্যই একসাথেই ব্যবহার করছি, না হলে কিন্তু আমিও আলাদা আলাদাভাবেই ব্যবহার করতাম।
তো এখন কিন্তু দেখুন ঔষধ গুলে নেওয়ার পালা। দেখতে পাচ্ছেন আমি একটা বালতির মধ্যে ঔষধ দিয়ে দিচ্ছি এবং আমি পরিমাপ করে কিন্তু জল নিয়ে নিয়েছি। প্রথমে যেমন বললাম যে আমার পাঁচ ব্যারেল জল লাগবে, তার জন্য আমি দশ বাটি জল নিয়ে নিয়েছি একটা বালতির মধ্যে এবং সেখানে ম্যানকোজেব যেটা সেভেন্টি ফাইভ পারসেন্ট ছিল সেটা দিয়ে দিয়েছি, আর সেই সাথে সাইমক্সিল ম্যানকোজেবটাও কিন্তু একশো গ্রাম দিয়ে দিচ্ছি। তো এই দুটো দিলাম ম্যানকোজেব একসাথে।
এই জলটার মধ্যে, এবং তাই প্রতি ব্যারেলের জন্য দুই বাটি করে বরাদ্দ থাকবে, যেমনটা আমি প্রত্যেকবার ওষুধ দেওয়ার সময় করি, সেটা আপনারা আপনাদের সুবিধা মতো নিজেরাই করে নেবেন। ম্যানকোজেবের সঙ্গে যে আডামা কোম্পানির ফাঙ্গিসাইডটা এনেছিলাম কাস্টোডিয়া, সেটাও কিন্তু একসাথেই গুলিয়ে নেব। এটা একশো এমএল যেহেতু রয়েছে, ভালোভাবে প্রথমে ঝাঁকিয়ে নিলাম, তারপর এটাও ওই ম্যানকোজেব যেখানে গোলা ছিল সেটার মধ্যেই কিন্তু দিয়ে দিচ্ছি আমি। এরপর যে ইনসেকটিসাইড ছিল কাইট, এটাকে কিন্তু অত্যন্ত জরুরি ভালোভাবে ঝাঁকিয়ে নেওয়া, তাহলে কাজ এটার আরও ভালো হয়। এটা একশো এমএলের ফাইল এবং এই যে একশো এমএলের ফাইলটা, এটা কিন্তু আট ব্যারেল জল হবে। আমি যেমন বললাম যে প্রথম আমার পঞ্চাশ শতকে পাঁচ ব্যারেল জল লাগবে, যেহেতু আমি পরেও আরও ওষুধ দেবো, তাই একই সাথে আট ব্যারেলের জন্যই আমি গুলে নিচ্ছি যে কাইটটা রয়েছে, এই হিসাব করে কিন্তু আমি আট বাটি জল দিয়ে দিচ্ছি এবং পুরো একশো এমএল কাইটটাও একই সাথে কিন্তু গুলিয়ে নিচ্ছি। আট বাটি জল থাকার জন্য প্রতি ব্যারেলে আমি এক বাটি হিসাবে কিন্তু ব্যবহার করব। আর যেটা বলছিলাম যে ভিটামিন হিসাবে আমি রিভাইটাল সুপারটা ব্যবহার করব। এবং এখানে দেখুন এই যে কাইটটা আট বাটি গোলা আছে, অর্থাৎ প্রতি ড্রামের জন্য এক বাটি করে দেব। সেই সাথে এখানে ম্যানকোজেব এবং কাস্টুডিয়া একই সাথে গোলা রয়েছে, দুই বাটি হিসাবে দেব।
প্রথম পঞ্চাশ শতক কমপ্লিট করার পর দ্বিতীয় পঞ্চাশ শতকের জন্য দেখতেই পাচ্ছেন কাইট তো গোলাই রয়েছে, কারণ আমি কাইটটা আট বাটি গুলে নিয়েছিলাম তো আট ড্রামের জন্য। তো দেখুন কাইটটা প্রথমত দিয়ে দিলাম সর্বপ্রথম। আর যেটা দিতে হবে সেটা হচ্ছে ফ্লিক্স সুপার দেবো এই পঞ্চাশ গ্রাম, এবং সেই সাথে ইসাবিয়ান যে ভিটামিনটা রয়েছে এটা দেবো আমরা তিরিশ এমএল করে। তো দেখুন ইসাবিয়ানটা আমি তিরিশ এমএল প্রথমে মাপ করে নেব এবং তারপর ইসাবিয়ানটা কিন্তু আমি তিরিশ এমএল এই বালতিটার মধ্যে দিয়ে দেবো। তো দেখুন তিরিশ এমএল আমি ইসাবিয়ানটা নিয়ে নিয়েছি এবং এটাকে দিয়ে দেবো একদম এই মিশ্রণটার মধ্যে। তো এটার মধ্যে কাইট দেওয়া হলো এবং ইসাবিয়ান দিয়ে দেওয়া হলো ভিটামিন হিসাবে। তারপর যেটা মেন ফাঙ্গিসাইডটা বাকি রয়েছে সেটা দেবো ফ্লিক্স সুপারটা। যেহেতু একা রয়েছি তার জন্য কিন্তু ভিডিও করতে খুবই অসুবিধা হচ্ছে, তারপরেও শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য কিন্তু আমি ভিডিওটা বানাচ্ছি। দেখুন এরপর কিন্তু এই যে ফ্লিক্স সুপারটা রয়েছে এইভাবে আস্তে আস্তে কিন্তু বালতিটির মধ্যে দিয়ে দিতে হবে এবং টোটাল মিশ্রণটাকে এরপর আবার স্প্রে করতে হবে। তো এইভাবে আরও পঞ্চাশ শতক স্প্রে করা হোক, তারপর বাকি শেষ পঞ্চাশ শতক কোন কোন ঔষধ দিচ্ছি সেটাও আমি দেখাবো আপনাদের সামনে। দ্বিতীয় পঞ্চাশ শতকও কিন্তু দেওয়া কমপ্লিট। এরপর লাস্ট যে তৃতীয় নম্বর পঞ্চাশ শতক রয়েছে সেটাতে দেবো। তো ওষুধের এইবারের পরিমাণটা একই থাকবে, মানে কাইটটাও সেম থাকবে, কাইটের সাথে ফ্লিক্স সুপারটাও দেওয়া হবে। শুধু আগের বার যে পঞ্চাশ শতকে ইসাবিয়ান দিয়েছিলাম সেটার পরিবর্তে এইবার কিন্তু ক্রিস্টি দেবো। এই পঞ্চাশ শতকে ক্রিস্টি এই যে ভিটামিনটা আছে এটা কিন্তু ব্যবহার করব। তো বাকি সবই সেম থাকছে, কাইটটা যা ছিল তাই থাকছে এবং সেই সাথে যে ফ্লিক্স সুপার ছিল ওটাও সেমই থাকছে, শুধু ভিটামিনটা চেঞ্জ হচ্ছে। আগেরটাতে দিয়েছিলাম ইসাবিয়ান এবং এটাতে দিচ্ছি আমি ক্রিস্টি। সম্পূর্ণ ওষুধ গোলার ভিডিওটা আজকে দেখাতে পারলাম না, তার কারণ একা ছিলাম এই কারণে। আমরা ঔষধটা কিন্তু নিজেরাই দিই, যতই কষ্ট হোক। একবার ওষুধ মুনিশ দ্বারা দিতে বলেছিলাম, খুব প্রবলেম হয়ে গিয়েছিলো। তো ঔষধটা যতই কষ্ট হোক নিজেরাই দিই, আমি এবং আমার বাবা দুজনেই কিন্তু ওষুধটা দিই কষ্ট করে। আর যদিও বা মুনিশে মাঝে মধ্যে দেওয়া হয়, তারপরেও কিন্তু তাদের সাথে থাকতে হয়, না হলে একটু গোলমালের জন্য অনেক প্রবলেম হয়ে যায়। এই কারণেই কষ্ট করে হলেও ওষুধটা আমরা নিজেরা দিই। কাইটটা দেখুন জলের মধ্যে দিয়ে দিয়েছি এবং কিস্তিটা এটাও কিন্তু তিরিশ এমএলই আমরা ব্যবহার করব। সেই সাথে পঞ্চাশ গ্রামের যে ফ্লিক্স সুপারটা রয়েছে ওটা একটা ব্যবহার করব। টাইমও অনেক হয়ে গেছে, আমরা দশটা সাড়ে দশটার দিকে শুরু করেছিলাম, এখন প্রায় দেড়টা বেজে গেছে এবং পুরোটা ওষুধ দিতে হয়তো তিনটে পর্যন্ত বেজে যাবে। তার জন্য আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি এবং প্রত্যেককে রিকোয়েস্ট, যে যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন অবশ্যই একটি করে লাইক করবেন, কারণ আপনাদের জন্যই ভিডিওটা কষ্ট করে হলেও বানানো। আর আপনারা যদি লাইক করেন তাহলে কিন্তু এই রকমের ভিডিও বানানোর জন্য আরও আমরা উৎসাহ পাবো। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।